নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজ রাতেই কিন্তু পুরো আপডেট জানিয়ে দিল। কাল, পরশু এবং তরশু অর্থাৎ একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্য সতর্কবার্তা তারা দিল। বিশেষ করে একুশ এবং বাইশ তারিখে সব জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর জেলাভিত্তিক আপনাদের সামনে সব তথ্য তুলে ধরবো, তাই আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন। স্পেশাল বুলেটিন সহ কিন্তু সব তথ্য তারা দিয়েছে, আর প্রত্যেকটি সঠিক তথ্য একশো পার্সেন্ট সঠিক আপনাদের সামনে তুলে ধরবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চাষিদের জন্য রয়েছে বড় সতর্কবার্তা, কী কী সতর্কবার্তা, কোথায় বৃষ্টিপাত বেশি হবে, কোথায় কম এবং কোথায় ঝড় বৃষ্টির সাথে সাথে পাথর বর্ষণ হবে, সব তথ্য কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্পেশাল বুলেটিন, আর এই স্পেশাল বুলেটিন নাম্বার এক, এটি কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যেই তারা জানিয়েছে। তার মধ্যে যেটি সবথেকে জানার বিষয় সেটি দেখতে পাচ্ছেন যে নিচে আমি দেখাচ্ছি, দেখুন যে এখানে পসিবল ইম্প্যাক্ট যে প্রভাব পড়তে পারে সেটি কিন্তু দেখাচ্ছে যে ড্যামেজ টু হর্টিকালচার, এখানে কিন্তু হর্টিকালচার যে ফলমূল জাতীয় যে ফসলগুলি সেগুলি কিন্তু ড্যামেজ হতে পারে। স্ট্যান্ডিং ক্রপ যেগুলি দাঁড়িয়ে থাকা ফসলগুলি যেগুলি রয়েছে সেগুলির একটু ক্ষতি হতে পারে, যেহেতু এখানে ঝড়ের ব্যাপার রয়েছে, এবং ভেজিটেবল জাতীয় ফসলগুলিরও কিন্তু এখানে সতর্কবার্তা তারা দিয়েছে। আর এখানে অ্যাকশনের ক্ষেত্রে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন people to advise to stay the safe place during thunderstorm activity, যখন ঝড় বৃষ্টি হবে তখন আপনাদের কিন্তু একটি সেফ জায়গাতে থাকার অনুরোধ তারা করেছে, আর ও তারা এই নির্দেশটি কিন্তু দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আজকের স্পেশাল বুলেটিনের যে ওয়ার্নিং দেওয়া হয়েছে একুশ তারিখ এবং বাইশ তারিখ, বিশেষ করে এই দুটি ডেটে। একুশ তারিখে যে সমস্ত জায়গার সতর্কবার্তা তারা বলেছে সেটি হচ্ছে জলপাইগুড়ি, মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং এখানে ডিস্ট্রিক্ট অফ নর্থ বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা জেলার জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি দু নম্বরে দেখুন যে বৃষ্টি এবং ঝড় বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতে কিন্তু এই সতর্কবার্তা তারা দিয়েছে। আর বাইশ তারিখে যদি দেখা যায়, বাইশ তারিখের যে সতর্কবার্তা সেটি কিন্তু আরও বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্য। এখানে কিন্তু ঝড়ের গতি থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার, এখানে কিন্তু তারা বলেছে। পাশাপাশি আপনাদের মনে রাখতে হবে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এখানে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে কিন্তু সেদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে সাথে শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখাবো কোথায় কোথায় শিলাবৃষ্টি হবে, চলুন দেখে নেবো। পুরো আপডেট কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখুন এখানে একুশ তারিখের যে সতর্কবার্তা সেটি বলা হয়েছে, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টি কোথায় কোথায় হবে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এখানে উত্তর দিনাজপুরে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু এখানে শিলা ঝড় বৃষ্টির সাথে সাথে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদাতেও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে একুশ তারিখে। মুর্শিদাবাদে ঝড় বৃষ্টি হবে কিন্তু শিলাবৃষ্টি নেই একুশ তারিখে। বীরভূমে ঝড় বৃষ্টি রয়েছে। পশ্চিম বর্ধমানে কিন্তু এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। নদিয়া জেলাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু হবে একুশ তারিখে।
পাশাপাশি আপনাদের যদি জানাই বাইশ তারিখের ক্ষেত্রে, তাহলে বাইশ তারিখে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্য বাইশ তারিখের এই ওয়ার্নিং রয়েছে। আর এই ওয়ার্নিংয়ের মধ্যে সবথেকে বড় খবর সেটি হচ্ছে ঝোড়ো হাওয়া বইবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে সে, আর এর সাথে সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। যেই জায়গাতে এই যে সাইনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ঝড় সাথে সাথে বজ্রবিদ্যুৎ হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এখানে কুচবিহার, এখানে উত্তর দিনাজপুর, এখানে দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং মুর্শিদাবাদ জেলাতেও কিন্তু সেদিন ঝড় বৃষ্টির সাথে সাথে বজ্রবিদ্যুতের ওয়ার্নিং দেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম বর্ধমান, নদিয়া, এই জায়গাগুলিতে কিন্তু ঝড়ও হবে, বজ্র বিদ্যুৎও হবে। তাই খুবই সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্য, সেটি বাইশ তারিখে। আর একুশ তারিখে কিন্তু নিচে যে জেলাগুলি সেগুলিতে কোনো সতর্কবার্তা নেই, তবে বাইশ তারিখে সতর্কবার্তা রয়েছে। আর স্পেশাল বুলেটিনে যে চাষিদের জন্য বলা হয়েছে, যেমন আলু আলু হতে পারে, সরিষা, তারপরে বিভিন্ন রকমের ফসল যেগুলি ক্ষতি হওয়ার সম্ভাবনা সেগুলির কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। আপনার বর্তমানে মাঠে কোন ফসল লাগানো রয়েছে, আপনার কোন ফসলের ক্ষতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, আপনি কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আর বর্তমানে কোন কোন ফসল যে আপনি বিমা করে রেখেছেন সেগুলির টাকা ঢুকছে সেগুলি আপনি অবশ্যই জানতে হলে কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটি জেলার আলাদা আলাদা করে প্রত্যেকটি দিনের কিন্তু এখানে আবহাওয়ার আপডেট তারা দিয়েছে। আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার পুরো আপডেট জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই সব আপডেট পেয়ে গেছেন। সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে রাখার চেষ্টা করবেন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আবহাওয়ার প্রত্যেকটি নতুন আপডেট একদম অফিসিয়াল তথ্য পাওয়ার জন্য।